বলছি, কবে ফিরে আসছে, কতজন ফিরছে বা কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, আপনারা জানেন, আপনার প্রথমে আপনারা আপনার সকল মিডিয়া বন্ধু যারা আছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই জন্যে যে ঠিক সময় মতো খবরটা আমাদের কানে পৌঁছে গেছিল। কোনো প্রাণহানি ঘটেনি এবং বাজে কিছু ঘটেনি। আপনাদের সকলের সহযোগিতার জন্যেই আপনারা ঠিক নির্দিষ্ট সময়ে খবরটা প্রচার করেছিলেন এবং বিশেষ করে এই ফ্যামিলি যারা, এই ফ্যামিলির মানুষজন তারা খুব দ্রুততার সাথে আমাদের সাথে যোগাযোগও করেছিলেন সঙ্গে সঙ্গে তারা খবর পাওয়া মাত্র। এই জন্যই প্রথমে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা জানেন যে যেদিনকে আমরা খবর পেলাম, আমি সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় সাংসদ, আমাদের দলের সম্মানীয় নেতা, আমাদের সাধারণ সম্পাদক রাজ্য তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার তিনি আমাদের লোকসভার দলনেতা, সঙ্গে সঙ্গে খবরটা তাকে জানাই এবং তিনি তৎক্ষণাৎ যা যা ব্যবস্থা নেওয়ার, যেখানে যেখানে যোগাযোগ করার, কয়েক মিনিটের মধ্যে তিনি সেই যোগাযোগটা করেন এবং আমাকে বলেন যে ইমিডিয়েট তাদের বাড়িতে গিয়ে পরিবারের পাশে থাকার জন্য। সেদিনকে তাদের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, আপনারা জানেন। গিয়ে সেই সমস্ত পরিবারের সাথে কথা বলা, তাদের ডিটেলস জোগাড় করা, তাদের সঙ্গে কথা বলে এমইএম ডিপার্টমেন্টকে মেল করা এবং সেই সংস্থাকে মেল করা, সবটাই আমরা সেখানে করেছিলাম। এবং পরবর্তীকালে প্রিয় সাংসদ, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি নিজে প্রত্যেকটা বিষয় তীক্ষ্ণ নজর রাখছিলেন এবং গত দুদিন আগে অবধি, আমরা যেহেতু দুর্গাপুজো চলছিল, বিজয়া চলছিল, তাই আপনাদের কাছে আপডেট দিতে পারিনি। দুদিন আগে পর্যন্ত গত পাঁচ তারিখে আমাদের মফিজুল মণ্ডল তিনি ইতিমধ্যে বাড়িতে ফিরে এসেছেন এবং আগামী শনিবার দিনকে আরও তিনজন তারা রওনা হচ্ছে ওখান থেকে, তাদের ভিসা পাসপোর্টটা রেডি হয়ে গেছে। তারা খুব তাড়াতাড়ি, মানে শনিবার দিন যদি ওখান থেকে বেরোয়, যেটুকু আসতে টাইম লাগছে সেই টাইমের মধ্যে তারা এখানে পৌঁছে যাচ্ছে। এবং অবশিষ্ট যারা আছে, নির্দিষ্ট কিছু নিয়ম আছে, ভিসার ব্যাপার রয়েছে, পাসপোর্টের ব্যাপার আছে, সেটাকে অ্যাক্টিভেশন করে আসতে যতটুকু টাইম লাগছে সেই টাইমটুকু মাত্র শুধু লাগবে। তাই আজকে পরিবার পরিজনকে আমরা ডেকেছিলাম, তাদেরকে আশ্বস্ত করলাম, তাদের পাশে যেভাবে আমরা ছিলাম, আজকের দিনে আছি, আগামী দিনেও থাকবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের সাময়িক কিছু তাদের খেয়ে পরে থাকার মতো সামান্য সহযোগিতা আজকে তাকে তাদেরকে আমরা করছি। সাথে সাথে আগামী দিন এই পরিবারগুলো যাতে করে কোনোদিন কোনো সমস্যা না পড়ে, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সে বিষয়টা নিজের দিকে নজর রাখছে। আমি সর্বক্ষণ আছি এবং তাদের এটুকু বলা যে আপনারা বাংলায় থাকুন, বাংলায় পর্যাপ্ত কাজ আছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রত্যেককে চাইছে যে বাংলার মানুষ বাংলায় কাজ করুক। এবং আজকের যারা দ্বিচারিতা করে, আজকে এটা ভারতবর্ষের বাইরে হয়েছে, যারা ভারতবর্ষের অন্যান্য প্রদেশেও দ্বিচারিতা করে, সেক্ষেত্রে আপনারা জানেন যে বাংলায় প্রায় দু কোটি মানুষ যারা অন্য রাজ্যের মানুষ তারা এখানে কাজ করে। আমরা তাদের নিজেদের ভাই ভাবি, নিজেদের বন্ধু ভাবি, তারা কাজ করুক, প্রত্যেকের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার, সে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেই জায়গা থেকে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চলে, এটা খুবই নিন্দনীয়। এই বিষয়টা আমরা আমাদের প্রিয় সাংসদ, আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পরিবারবর্গ যারা এখানে আমাদের নামখানার সাগরের টোটাল লিডাররা এখানে আছেন এবং নেতৃত্ববর্গ আছেন এবং ওই এলাকার সাধারণ মানুষ, তারা আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এই জন্যেই যে একজন মানুষ যিনি মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে কিভাবে একটা পরিবার পরিবারের কাছে তার পরিবারের কর্তাকে ফিরিয়ে দিতে হয় তিনি দেখালেন। আমরা কুর্নিশ জানাই মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
এই যারা এই যে ব্যাপার নিয়ে যাচ্ছে এজেন্টগুলো, তাদের টাকা পয়সা দিয়ে নিয়ে যাচ্ছে, এটার জন্য আপনারা কোনো কিছু করছেন না?
এজেন্ট এজেন্ট দেখুন, এটা আমাদের জানা ছিল না। আমরা এই পরিবারের মুখ থেকে জানতে পারলাম যে কোনো এজেন্ট মারফত কোনো একটা এগ্রিমেন্ট করে এই সমস্ত বিদেশে পাঠানো হয়েছে। দেখুন, কর্মসূত্রে কেউ বিদেশে যাবে, কেউ অন্য রাজ্যে যাবে, এটা যেতে পারে, সে এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু মুশকিল হচ্ছে যদি কোনো এজেন্ট নিয়ে গিয়ে থাকে, তার যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতাতে সে কোনোভাবে দায় এই দায় কোনোভাবে এড়িয়ে যেতে পারে না। নিশ্চিতভাবে আইনি যা যা পদক্ষেপ আছে ইতিমধ্যে আমরা প্রশাসনকে বলেছি আইনি পদক্ষেপ করতে, যে বা যারা এই বিষয়ে যুক্ত আছে এবং যারা এই সমস্ত বাজে কাজগুলো করবে, বেআইনি কাজ করবে, নিশ্চিতভাবে লিগাল অ্যাকশন তাদের বিরুদ্ধে প্রশাসনকে নেওয়ার জন্য অনুরোধ করব।
এই।